জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ 27শে মে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের পুণ্য 50তম স্নান উৎসব। আজ এই পুণ্য দিবসে শ্রী শ্রী ঠাকুরের পুণ্য স্নান উৎসবের ইতিহাস সম্পর্কে জেনে নেব এই তথ্যগুলি। 1966 সনের 27শে মে শ্রী শ্রী ঠাকুর নবনির্মিত সুইমিং পুলে স্নান করলেন। জগজ্জননী শ্রী শ্রী বড়মাও সেদিন উপস্থিত ছিলেন সেখানে, আর ছিলেন শত শত আশ্রম নরনারীগণ। শ্রী শ্রী ঠাকুরের স্নান মুহূর্তে অসংখ্য শঙ্খধ্বনি ও উলুধ্বনিতে প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। সে অনেক দিন পূর্বের কথা। পূজ্যপাদ শ্রী শ্রী বরদা সেবার কলকাতার নিকটবর্তী গঙ্গার উপকূলে সৌদপুরে বাস করেন। শ্রী শ্রী ঠাকুরের কনিষ্ঠ পুত্র পূজনীয় কাজলদা ডক্টর প্রচেতা রঞ্জন পূজ্যপাদ শ্রী শ্রী বরদার কাছে সাঁতার শিখতে চাইলেন। পূজ্যপাদ শ্রী শ্রী বরদা বলেছিলেন, ঠাকুরের অনুমতি হলে শেখা হবে। এই ঘটনার বহুদিন পর একদিন পূজনীয় কাজলদা শ্রী শ্রী ঠাকুরের কাছে সাঁতার শেখার জন্য নিবেদন করলেন এবং পূজ্যপাদ বরদার কথা বাবাকে জানালেন। ঠাকুর তখন বললেন, আমি তোকে সাঁতার শেখাবো। শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছা পূরণের জন্য পূজ্যপাদ শ্রী শ্রী বরদা ঠাকুর বাংলার প্রাঙ্গণে সুইমিং পুল তৈরি করলেন ও 13ই জ্যৈষ্ঠ শুক্রবার উদ্বোধন দিবস কনিষ্ঠ ভ্রাতাকে সাঁতার শেখাতে লাগলেন। 27শে মে সেদিন ঠাকুর বড়মা ট্রলিতে করে গেলেন সাঁতার শেখানো দেখতে। বেলা পড়ে গেছে, সময় 5টা 15, সূর্য পশ্চিম দিকে ঢলে পড়েছে। শ্রী শ্রী বরদা তখন সাঁতার শেখাচ্ছিলেন পূজনীয় কাজলদাকে। এমন সময় গেলেন শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী বড়মা। সাঁতার শেখানো উভয়েই উপভোগ করতে লাগলেন। কিছুক্ষণ পর পূজ্যপাদ শ্রী শ্রী বরদা ঠাকুরের কাছে প্রার্থনা জানালেন, বাবা স্নানে নামবেন নাকি? স্নান করবেন? নামুন না। শ্রী শ্রী ঠাকুর উৎফুল্ল হয়ে উঠলেন স্নানের কথা শুনে, বললেন, আমি নামব। তারপর শ্রী শ্রী বড়মার দিকে শ্রী শ্রী ঠাকুর তাকিয়ে জিজ্ঞাসা করলেন, আমি স্নান করতে নামব?
জগজ্জননী শ্রী শ্রী বড়মা সহাস্যে সম্মতি দিলেন। শ্রী শ্রী ঠাকুরকে পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা হাত ধরে ঘাটে নামালেন। ঠাকুর বেশ আনন্দের সঙ্গে স্নান করলেন, সাঁতার কাটলেন। তারপর 6টা 20 মিনিটে ফিরে এলেন পার্লারে। বর্তমানে এই দিনটি প্রতি বৎসর দেওঘরে পুণ্য স্নান উৎসব হিসেবে অনুষ্ঠিত বা পালিত হয়। শ্রী শ্রী ঠাকুরের স্মৃতিকে প্রত্যেকের মনে সদা সর্বদা জাগরূক রাখার মানসে পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা শ্রী শ্রী ঠাকুরের স্মরণে কয়েকটি উৎসবের প্রচলন করেন। যেমন এই 27শে মে তারিখটিতে শ্রী শ্রী ঠাকুরের প্রথম আশ্রমের স্নানকুণ্ড সুইমিং পুলেতে স্নান করার দিনটিকে উপলক্ষ করে স্নান উৎসব। তাছাড়া আরও বিভিন্ন উৎসবের প্রচলন করেন শ্রী শ্রী বড়দা। এই ছিল গুরুত্বপূর্ণ এই তথ্যগুলি, আপনারাও শেয়ার করতে পারেন। জয় গুরু।